হ্যালো, welcome, সবাইরে স্বাগতম আমরার নতুন ভিডিওতে। আমরা এখন যাইয়ার বান্দরডুবার উদ্দেশ্যে। এটা ফাতারিয়ার সুমনবাগ বাগানের ভিতরে পাথারিয়া পাহাড়ের অন্যতম আর একটা ট্রেইল। দেখা যাক। আমরা বর্তমানে সুমনবাগ বাগানোর গজবাগর রাস্তা দিয়া যাইয়ার সুমনবাগ বাগানও। সিধা খোলাজোড়া হইয়া যাওয়া যায়, তবে আমরা যাই আর সুমনবাগ হইয়া। এই বাই দিয়া একটু রাস্তাটা বালা আছে। আমরা বর্তমানে সুমনবাগ বাগানোর গালা লই লাইছি। সুমনবাগ ফ্যাক্টরি আছে সামনে, আর আসমানটা খুব সুন্দর লাগে। আর আমরা ব্রেক ছাড়া সাইকেল আগে গেছে। আমরা বর্তমানে আইছি সুমনবাগ বাগান হাসপাতালও। আপনারা কেউ আইতে হইলে পয়লা বা বড়লেখা, তারপরে দক্ষিণবাগ, দক্ষিণবাগ থেকে সুমনবাগ বাগান হাসপাতাল পর্যন্ত আইয়া বরাবর ফুবে দিয়ে যাইতে থাকবা। এনে ডাকে কিতায় সুমনবাগ বাগান ফাড়ি দেওয়ার পরে ডাইনে দিয়ে একটা রাস্তা গেছে, ও রাস্তা ধরিয়া যাইতে হইব মোটামুটি 10 মিনিট। ওরে।
জুতাটা পিঙ্গে রেখে ক্যাঙ্গারু আর না একটু খালি খাতাইতেছে জুতা। বুঝছো?
ক্যামেরায় তো বোঝা যান না কত উঁচা পাহাড় উঠা লাগে। উঠো উঠো, খবরে দরিও না খালি। আইও কিলা লাগে, খবর ডাকিও না। আমরা আইছি কি পাহাড়ের উপরে। আমরা আবার উঁচা পাহাড়ে উঠি আর বান্দর দেখি দেখি বান্দর ডুবাত যাইতাম, পড়িও না চাইও কিতা বুঝো। আমরা পাথারিয়া পাহাড়ের অনেক ভিতরে আইছি। এই জায়গাটা কি এই পাথারিয়া শেষ পাহাড় এবং ইন্ডিয়ার কিছু অংশও ইনতা কি আমরা দেখতাম পারি। আর আমরা পাহাড়ের ভিতরে দিয়ে যাইতে আছি, দীর্ঘ পথ ফাড়ি দিয়া মোটামুটি পাথারিয়ার একদম হো দেখো আমরা যে এলাকা কিতা কইতায়, অনেক দূরে পাহাড়। আমরা ও পাথারিয়া পাহাড়ের সাইডে গেছি গেছি ইন্ডিয়ার কিছু অংশ দেখি দেখি ভিতরে দিয়ে যাই। আর সামনে আশা করি ও পাহাড়ের ভিতরেও আছে আমরা সেই কাঙ্ক্ষিত বান্দর ডুবা, যাই দেখি। এই মুহূর্তে জিরিপত্রে একবার দেখি লাইছি, এখন ফাড়ে দিয়ে উঠি। আর আশা করি 10 মিনিট 5-7 মিনিটের মাঝেও আমরা জিরিপথ পাই লাইতাম। আলাই লাই বান্দরডুবার প্রায় গালাত আইছি আমরা, জিরিপথের বিপরীত দিকে একটু হাঁটলাম। মারাত্মক গিরিখাদ নাই নি? বাবা, তোমার গিরিখাদ টাইপের রাস্তা সামনে আছে। চলো আমরা বাইদি যাই, যে বাইদি আমরা ম্যাপে দেখার। চলো চলিয়ে কিছু কইতাই নি আপনি?
হওয়ার কোনো ইয়ে নাই রে।
আহ যাও,
আটাইতে আটাইতে হেরান বানাইছে না, ওই কিছু কইবাই না। আমরা এই জন্য বেশি দূরেই যাই বাবা, লিয়ে আইন যাই।
সিনেমেটিক শুটিং চলে। র জিরিফতো আইয়া আমরা যেমন সাহস একটু কমে গেছে, কারণ এই জিরিফতো পাথর নাই, শুধু বালু আর বালু হওয়া যায়, যাওয়া একদম মুশকিল হয়ে গেছে। তাও আমরা আস্তে আস্তে আগুয়াই।
বালুয়ে কমনিমা গাড়ি যায়।
আর খমর পানি থাকি খমর পানি বাই জিরিত যাই, আর জিরি কইয়ার ঝর্ণাত যাই। আর জিরিটা অনেক ভয়ঙ্কর হওয়া যায়, কোনো কোনো জায়গাত অনেক নরম বালি। হোসাইন কিলা লাগে আপনার বক্তব্য?
খুব ভালো লাগে পানিত নামিয়া, কিন্তু বড় ভালো লাগে। আর অতখান জায়গাতে আঁকি আইছি, বড় পেরেশানি লাগছে।
আপনি বাঁশ কাটানি, আমরা লাঠি সেটার লাগি বাঁশ কাটা চলে, যে বাঁশ অলরেডি বাঙ্গা।
ওই লাঠি যেটা দরকার আমরা।
আমরা বনসম্পদ, প্রাণীর সম্পদ, খনিজ সম্পদ এটা কিচ্ছু নষ্ট নষ্ট করিয়ান না। আমরা বান্দর ডুবার জিরি ফটো আটি আটি যাই, আর আমরা লাঠির মাঝে জুতা আটটাইয়া আবার ঝর্ণার দিকে রওনা দিই। আর জিরি পথে নামি আর মাত্র আশা করে 5-7 মিনিটেও পৌঁছে যাইতাম। পাহাড়ে উঠে এই যে উনি আছেন পাহাড়ের উপরে, আমরা ওনার কাছে যাচ্ছি আস্তে আস্তে। বান্দরডুবার খুঁজে লোকাল নাই, লোকাল কাউকে না নিয়ে আসলে দূর সিলেটি ভাষায় কই, মানে লোকাল কেউরে না আনলে ওলা কিছু চক্কর দেওয়া লাগে। আমরা সেই খারাপ পাহাড় বেয়ে নামতেছি, যদি পাই আমাদের কাঙ্ক্ষিত বান্দরডুবা। অনেক ভয়ঙ্কর রাস্তা, আপনারা বার তাকে কেউ আইলে খুশি আইবা, বালা করে হুশ করিয়া আইবা যদি আইতে চাইন, আইলে মরবা তাতে গালি না জানো। আমরা বহুত মুজাহিদা করে করে নামি, আর দেখা যাক জোরে মারতাম পারি আর না, ওইলে বান্দরে দরিয়া মোবাইল নিয়া সেলফি তুলিয়া চড়াইব, বান্দরের ভয় আছে। ওকে যাই আমরা, একটা ঝর্ণার লাগি কতখান মেহনত করা লাগে। সেই ঝর্ণা, সেই ঝর্ণার সন্ধান আমরা অবশেষে পাইলাম। পাথারিয়ার বান্দরডুবার প্রথম স্টেপ সম্ভবত। সেই বান্দরডুবা ঝর্ণার প্রথম স্টেপ দেখাইছি, দ্বিতীয় স্টেপও আমরা একবার দিয়া দেখি আই। এবার আমরা যেটা বান্দরডুবার 2 নম্বর স্টেপ, মোবাইলটা ওয়াটারপ্রুফ ব্যাগর ভিতরে হারাইল। এই স্টেপটা অত্যন্ত সুন্দর, তবে আইতে হইলে বুঝিয়া হুশে। এখন আমরা বান্দরডোবার দ্বিতীয় স্টেপ থাকি ফিরিয়া জাগাত যাইমু। ও আমরা ফুল বান্দরডোবার দ্বিতীয় স্টেপ। এখন যদি আপনারা কেউ আইন, অবশ্যই সকাল 10টার আগে পাথারিয়া পাহাড়ও হামাইবা। 10টার পরে, সকাল 10টার পরে আপনারা কেউ পাথারিয়া পাহাড়ও হামানির চেষ্টা করবা না, কারণ আর মাগরিবর আধা ঘন্টা বাকি আছে, এর ভিতরে আমরা বারোইয়া যাইতে হইব। ও হইল গিয়া আমরা 3 নম্বর স্টেপ হইতা পারেন, এটা ও সহ 3 আর 4 বা ওটাও 3 নম্বর স্টেপ হওয়া যাইতে পারে।
চলো চলো চলো।
সময় কিন্তু কম।
বই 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 বেগম তুই দে, বই বেগম তুই দে।
এটা হইল কি আমরা বান্দরডোবার 3 নম্বর স্টেপর ভয়ঙ্কর ঝর্ণাটা, এর নিচে আছে কিনা জানি না। আমরা বিরানি উরানি লইয়া আইছি, এখন খানি হইব ফটো। ওই ওই আমরা রসি উসি লাগাইয়া বাহ বাহ চিড়িয়া যাইব কি, চিড়িয়া যাইব কি। আমরা এই মুহূর্তে বান্দরডোবা থেকে বারোইয়া যাই, আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে, একটু পরেও মাগরিবর আজান হয়ে যাইব। আমরা সেই বান্দরডোবাত আইসলাম জোহর জুম্মার পরে, এখন প্রায় মাগরিবর আধা ঘন্টা হইয়া হারছি। এখন আমরা পাথারিয়া পাহাড় থাকি বারোইয়ার আমরা প্রথমে একবার বুলে রাস্তা বুলে অন্য জায়গাত গেছিলাম গিয়া, এখন আমরা মোটামুটি ঠিক রাস্তা পাইছি। এখন এই পাথারিয়ার গহীন জঙ্গলে পুরা আন্দাইরের মাঝে অন্ধকারের মাঝে আমরা বারোইয়া যাই। আর যদি কেউ বান্দরডোবাত যাওয়ার লাগি আইন তাইলে হুশিয়া আইবা আর সকালে আইবা, জোয়ারের পরে কোনো অবস্থাতে ঢুকবা না, আর লোকাল গাইড ছাড়া ঢুকবা না, আপনারা আর খুঁজিয়া নাও পাওয়া যাইতে পারে। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে বান্দরডোবা থেকে আইয়া আত্মুখ দইয়ার আমরা রাইত হয়ে গেছে, প্রায় এসার সময় হয়ে গেছে। বর্তমানে সময় 7টা 28 মিনিট, আর অনেক জুকে ধরছে। আপনারা যদি কেউ আইন তাহলে দিনও পরও আইবা, কিতা কইন কিছু কইতাই নি আপনি?
জয় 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 ওরে দিন করে আইবা আপনারা দিন করে যদি আইন না
আমরা লাহান কলিজা লই আইলা সাহস করিও না।
জীবনে সাহস করি আইও না, আমি ওই আইও না, আইলে ভালো হইব।
আইও না, সিলেট ঢাকা থেকে আইতাই।
না না আইও না, নাইলে ভালো হইব, বুঝছেন নি?
ওই আমরা অবশেষে বান্দরডোবা থেকে বারোইয়া দক্ষিণ বাগ আইলাম। আপনি কিছু কইতা নি?
আমার তো এগিয়ে ফালাইয়া সাইকেল দিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেল।
ইয়া মালিক, তো দেখানি যাইতো না ভিডিওত, নাইলে ইউটিউবে ক্লেম মারি দিব এখন। আর আপনি কিচ্ছু না, আর আর আপনি সাইকেল লইয়া যাইরা কিছু কইবা নি?
ওটা খুঁজিয়ে মাতুন না আপনি একটা মার
ও খুব
কিতা কইতা?
আমার সাইকেল তো করে তো আমার
লম্বা জার্নি, আমার জীবনের সবচেয়ে বড় লম্বা জার্নি।
মানে ইনো মাতিয়া বুঝানি যাইতো না শেষ।
খুব ভালো লাগছে, আবার খুব কষ্ট হয়েছে।
ওই কিতা কইরা?
আমি কই এক কথা হইল কি, ইনো মাতিয়া বুঝানি যাইতো না, এর লাগি মাতারও দরকার নাই। 2 ঘন্টার গভীর জঙ্গলে যেগো যাইব থাকবো গে বুঝবো এটা কিতা জায়গা।
আর জুকে মানে এটা জুক খোয়া দিলাম নাই, জুকরে শুদ্ধ আছে কিতা হয় এখনো জানি না কেচু।
কেঁচু কেঁচু।
জোকো হয়।